যে প্রেসিডেন্টের কি একটা চিঠি নাকি ভাইরাল হচ্ছে। আমি সেটা চোখে পড়েনি আমার। আপনারা এটা কি ভুয়া নাকি কারা তৈরি করেছে না নাটকের পার্ট সেটি সহ জি।
<clears throat> দেখুন, আমি মহামান্য রাষ্ট্রপতির প্যাডের কাগজে তার স্বাক্ষরিত মূল যে চিঠি সেটিও দেখেছি। এটার উপর যেই বর্ণনাদি অন্যান্যরা যে কমেন্টস গুলো করেছেন সেটাও দেখেছি। আসলে আমাদের সাংবিধানিক অ্যারেঞ্জমেন্টটা এমনভাবে করা হয়েছে, যিনি যখন সরকার প্রধান থাকেন তার অনুমতি ছাড়া মহামান্য রাষ্ট্রপতি এক কলম কিছু লেখবার অধিকার রাখেন না, সুযোগও নেই।
জি স্যার। জি, জি।
সেটার সুযোগ নিয়ে তার কাছে ড্রাফট সবকিছু তৈরি করে এনে বলা হয়েছে আপনি স্বাক্ষর করেন, তিনি আর কি করবেন, করতে বাধ্য হয়েছেন।
না, এটা কি সত্যিকার অর্থে প্রেসিডেন্ট মহোদয় কি ওনার চিঠি?
আমি তার চিঠিটা দেখেছি, সেটি আমি প্রয়োজনে আপনাকে পাঠিয়ে দেবো।
না, এটা সত্য তো স্যার?
বঙ্গভবনের লেটার হেডে।
মানে যেটা দেখছে জনগণ যেটা দেখছে এটা সত্য?
এটা সত্যি, এটা
আ
আপনি ওই পরিস্থিতি থাকলে বন্দী অবস্থায় চেয়ে অন্য আর কি করতে পারতেন, আন্ডার ডিউরেস।
আ আচ্ছা স্যার, এখানে আরেকটা কথা বলি একটু আপনাকে। প্রেসিডেন্ট হিসেবে উনার আমরা বঙ্গবন্ধুর কথা বলতে শুনেছি, উনি যখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন, পাবনাতে গিয়ে উনি অনেক কথা বলেছেন, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু। এখন তিনি এই প্রেক্ষিতে উনার কি কিছুই করণীয় নেই? পদত্যাগ করারও অধিকার নাই উনার? পদত্যাগ, দেশ ত্যাগ।
অবস্থাটা অনেকটা সেই রকম, অবস্থাটা অনেকটা সেই রকমই, মানে চার দেয়ালে বন্দী এরকম একটি অবস্থায় তিনি কালাতিপাত করছেন।
জি।
এখন সরকার প্রধান প্রফেসর ইউনূস যতক্ষণ পর্যন্ত সেখানে মোতায়েন আছেন, যিনি যান না কেন রাষ্ট্রপতির এই চেয়ারে বসেন না কেন, ওই যে পুরনো যে সাংবিধানিক যে অ্যারেঞ্জমেন্টটা সেইভাবে রেখে দেওয়ায় সমস্ত ক্ষমতা সরকার প্রধানের হাতে ন্যস্ত।
আচ্ছা। জি, জি, জি,
তার ফলেই কিন্তু আজকে এই অবস্থাটা।
জি,
আসলে এই বিষয়গুলো নিয়ে কখনো কেউ ভাবেননি। সেই ৭২-এর সংবিধান প্রণয়ন করার পরে নতুন সব বাস্তবতায় পৃথিবী কিন্তু আগের জায়গাটায় নেই।
জি।
সেই বিষয়গুলো ধর্তব্যের মধ্যে নিতে হবে এবং এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছেন এভাবে, যারা আপনার এই পুরো খোলনলচে পাল্টে দিতে চান।
আচ্ছা। জি। আচ্ছা স্যার, আরেকটা মন্তব্য শুনি আমরা, কেউ, কেউ বলছেন যে প্রধান উপদেষ্টাকে আগামীকাল মানে ৫ই আগস্ট বিকেলে প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করা হতে পারে। অন্য কাউকে প্রধানমন্ত্রী। এই ধরনের কোন বক্তব্য কি আপনি শুনেছেন?
Anything is possible. মানে বাংলাদেশ এখন এমন একটা সন্ধিক্ষণে যে কোনো কিছু যে কেউ করতে পারে, বিশেষ করে যারা এই মানে পেছনের দরজা দিয়ে ক্ষমতা নিয়ে নিয়েছেন, তাদের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব।
পসিবল। জি।
দিনকে রাত, রাতকে দিন।
তার মানে যেকোনো কিছু হতে পারে?
জি, দুঃখ আপা, আমি আপনার কাছে, আপনি একজন সাংস্কৃতিক কর্মী, আপনি এখন সেই অবস্থান থেকে হয়তো অনেক অন্যদিকে চলে গেছেন।
এনিথিং।
আপনি পলিটিক্স এর সাথে ইনভলভ হয়ে গেছেন। রাজনৈতিক ভাষায় কথা বলেন। আপনার কাছে দেখতে পাচ্ছি যে আমরা এই যে এফ.এম শাহীন যেটা বললেন, এক ধরনের পরিবর্তন আসছে কিন্তু সাধারণ মানুষের বক্তব্যেও কিন্তু আমরা পরিবর্তনের সুর শুনতে পাই। ছাত্রছাত্রীদের মধ্যেও কিন্তু আমরা পরিবর্তনের সুর শুনতে পাই। আমরা সাধারণ জনগণ, শিল্প সংস্কৃতিতে যারা জড়িত ছিলেন, যারা জুলাই আগস্টের আন্দোলনে গিয়েছিলেন, তাদের মধ্যেও পরিবর্তনের সুর শুনতে চাই। এই মুহূর্তে কি করণীয় উচিত আপনি একটু বলবেন? যে হ্যাঁ, তারা ভুল বুঝেছে যদি থাকে, আসলে তাদেরকে এই দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে দাঁড়ানো উচিত। কি মনে হয় আপনার? আপনার ব্যাখ্যাটা একটু শুনি।
ধন্যবাদ। আসলে এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে কেউ কেউ আবেগে সম্পৃক্ত হয়েছে আর কেউ কেউ কনস্পিরেসির অংশ হয়েছেন। বিষয়টা কিন্তু দুটো। তো যারা মানে এই পুরো চক্রান্তের সাথে মানে সঙ্গী সাথী হিসেবে ছিল, এর ভেতরে অংশগ্রহণ করেছে প্রত্যক্ষভাবে,
অর্থাৎ কেউ জেনে বুঝে গিয়েছেন, কেউ না বুঝে গিয়েছেন।
না বুঝে গিয়েছে।
জি।
তো জেনে বুঝে যারা গেছেন তারা প্রত্যেকেই তাদের অবস্থানে সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন, সেভাবেই তারা কিন্তু আত্মপ্রকাশও করছে ইদানিং। আমরা কিছুদিন আগেই দেখেছি দৃশ্য মাধ্যম শিল্পী যারা সম্পৃক্ত ছিলেন, সেই সময় সংগঠিত ছিলেন চক্রান্তের অংশ হিসেবে, তারা কিন্তু তাদের অবস্থান ঠিক রেখেছেন এবং তারা এখনো আমাদের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন এবং সেটা একদম ফলাও করে, মানে প্রেস ব্রিফিং করে।
হুম,
এবং গতকালকে আমরা দেখলাম এফডিসিতে আরেকটি সংগঠন, তারা ওখানে খুব জোরালোভাবে সমাবেশ করেছেন এবং করে সেখানে অনেক বক্তব্যের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য বক্তব্য হচ্ছে অগস্টের 3 তারিখ 2024-এ আমরা এফডিসিতে একটি সমাবেশ করেছিলাম।
হুম। হুম, হুম, হুম।
আমি শাহিনও সেখানে ছিল, আমাদের অন্য এফডিসির অন্যান্য ডিরেক্টর, তারপরে প্রডিউসার, আর্টিস্ট, সব সেক্টরে এফডিসিতে যত সংগঠন আছে সবাই মিলে সেখানে আমরা একটি সমাবেশ করেছি।
হুম।
তো সেই সমাবেশের ছবি, ভিডিও নিয়ে তারা ওই সমাবেশে বক্তব্য দিয়েছেন এবং আমাদের জন্য পোস্টার করে সেখানে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে বর্জন করবার, রাষ্ট্রীয়ভাবে মামলা করবার এবং আমাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই, এভাবে খুবই কঠিন কঠোরভাবে তারা ঘোষণা দিয়েছে। এই কথাটা এই জন্য বললাম যে তারা আসলে ভুল বোঝা তো অনেক পরের কথা, তারা যে জায়গায় থেকে চক্রান্তের অংশ ছিলেন তারা সেই জায়গায় এখনো অবস্থান করছেন।
আচ্ছা।
আর বাকি যারা ধরেন আবেগে বা না বুঝতে পেরে অনেকে হয়তো ভেবেছে যে ছাত্রদের ভবিষ্যতের বিষয়ে হয়তো একটা আন্দোলন, সেরকম ভেবেও কিন্তু অনেকে রাজপথে এসেছিলেন। কিন্তু ক্ষমতা দখলের যে চক্রান্ত, ৯ দফা, তারপরে এক দফায় চলে গেল, এই যে পুলিশকে হত্যা, স্থাপনা ভাঙচুর, এগুলোর সাথে যারা সমর্থন দিতে পারেননি তারা কিন্তু চুপ করে গেছেন এবং তারা ভেতরে ভেতরে কষ্ট পেয়েছেন, লজ্জিত হয়েছেন। কেউ কেউ হয়তো আকার ইঙ্গিতে সেটা তাদের সোশ্যাল মিডিয়ায় প্রকাশও করেছেন। কিন্তু আবার যারা দু একজন প্রকাশ করেছেন তাদেরকে আবার দেখা গেছে যে ইউনূস বাহিনী কিংবা ওই সেই অন্য তাদের যে গ্রুপগুলো রয়েছে সংস্কৃতি অঙ্গনে, সেই গ্রুপগুলোর দ্বারা তারা আবার অনেক কথা, অনেক থ্রেট সম্মুখীন হয়েছে। তো সে কারণে ওই যে যারা আবেগে এসেছিলেন ওনারা আসলে খুব বেশি সাহস করে কথা বলতে পারছেন না।
হুম।
আর শিল্পীদের প্রফেশনটা এরকম যে আপনাকে তো আসলে ডিরেক্টরের সেটে যেতে হবে শুটিং করবার জন্য, এবং আপনাকে ডিরেক্টর কাস্টিং করতে হবে।
জি।
তো দেখা গেছে যে এরকম যারা, তাদের অনেকেরই কাজ বন্ধ হয়ে গেছে, তারা মাসে 4 দিন 5 দিনও কাজ করতে পারছে না। তো সেই জায়গা থেকে ওই শিল্পীরা মনে মনে ভুল বুঝতে পারলেও প্রকাশ্যে খুব বেশি বলতে পারছেন না। এটা একটা বড় বিপর্যয়ের।
বলতে পারছেন না। হুম, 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 হুম।
হ্যাঁ, এই আর আরেকটা জিনিস আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যুদ্ধ তো মানে যেখানে এই যুদ্ধটা এরকম, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর,
প্রাচীদি একটু যুক্ত করে দিব তোমার সাথে একটু আমি যুক্ত করে দিই। আমি সকল সংস্কৃতি কর্মীকে বলতে চাই যারা প্রতারণার শিকার হয়েছেন, যারা ভুল করে এই মুভমেন্টে গিয়েছেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না। কারণ প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করলে বঙ্গবন্ধু কন্যা যখন ক্ষমতায় এলেন তারপরেই কিন্তু বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল, তাদেরকে কিন্তু সে একদিনে ফাঁসিতে ঝোলাতে পারতেন। 21শে আগস্টের গেট হামলা আমরা দেখেছি যে, হ্যাঁ
না না, সেরকম পরিকল্পনা নেত্রীর কাছ থেকে কখনোই ছিলেন না দেখেই তো এই রাজাকার বা আলবদর যারা বা লালবদর যারা, তারা তো সর্বোচ্চ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতাই পেয়েছে।
কখনোই আমরা সেটাই বলছি যে
এবং আজকেও কিন্তু আমাদের দিক থেকেও আমাদেরকে সেই সময় কিন্তু আবেগতাড়িত হয়ে আমাদেরকেও অনেক কটু কথা বলেছে, খারাপ কথা বলেছে।
রাইট রাইট
তাদের প্রতি আমাদেরও কোনো রাগ নেই, কারণ তারাও তো ভালো নেই। আর পাশাপাশি বঙ্গবন্ধু কন্যা তো কখনো হিংসার রাজনীতি করেননি, উনি কখনো প্রতিশোধ পরায়ণ না।
হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে যদি যারা আবেগতাড়িত হয়ে এসছেন, শুধু শিল্পীরা না, বিভিন্ন পেশার, শ্রেণী পেশার মানুষজন কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিছু কিছু মানুষ তো রাজপথে এসেছেন, অনেক অনেক ছাত্রছাত্রীর বাবা মারাও এসেছেন, অনেক পেশাজীবী সংগঠনের নেতা কর্মী, বিভিন্ন পেশাজীবী লোকজন এসেছেন।
হুম, হুম। জি, জি।
তো তারা তাদের মতো করে এসে কিন্তু তারা আর আসেননি। সেই প্রমাণ কিন্তু আমরা গত পরশুদিন এনসিপির যে সমাবেশ হলো, সেখানে কিন্তু আমরা কোনো মানুষকে দেখিনি, কোনো শিল্পীকে দেখিনি, কোনো শ্রেণী পেশার মানুষ আসেনি।
জি, জি, জি।
তো সেই জন্য আমাদের উনাদের প্রতি যেটা শাহিনও বলতে চাইলো যে আমাদের রাজনৈতিকভাবে দলীয়ভাবে তাদের প্রতি আমাদের কোনো আক্রোশ নেই, যারা কনস্পিরেসির পার্ট তাদের প্রতিও আমাদের কোনো আক্রোশ নেই।
Right, right, right.
যদি বাংলাদেশ আওয়ামী লীগকে জনগণ ম্যান্ডেট দেয়, বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আসেন, তাহলে আইন আছে, বিচার আছে, আদালত আছে, এবং সেই আইন অনুযায়ী যদি কারো কোনো অপরাধ থাকে, সেটা যদি প্রমাণিত হয়, সেটা আইনের মাধ্যমে হবে।
জি, জি।
আমরা ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে বা সাংস্কৃতিকভাবে আমরা সবাইকে যেভাবে আগে দেখেছি সহকর্মী হিসেবে, আমাদের মানসিকতা কিন্তু সেই সহকর্মীর জায়গাতেই রয়েছে।
ঐরকমই, ঐরকমই।
আমাদের কাজ তো হিংসা করা না, বা আমাদের কাজ মব কালচারকে প্রতিষ্ঠা করা নয়।
থাকবে, থাকবে। ওকে। জি। জি, জি। তবে এই কাছে এবার যাই, সেটি হচ্ছে যে, এই যে 111 এর পদধ্বনি শুনতে পাচ্ছেন মাহফুজ আলম একজনই মনে হয় শুনতে পাচ্ছেন। তো সেটা কি এই বক্তব্যটা তার বেরিয়ে আসছে কেন? এরকম কোন আলামত দেখতে পাচ্ছেন দেশে? নাকি আমাদের সেনাবাহিনী কি দেশে আছে? না মাহফুজ সাহেব আলামত শুনতে পাচ্ছেন, পদধ্বনি শুনতে পান। স্যার একটু ব্যাখ্যা করুন।
দেখুন, মাহফুজ আলম মহোদয় তিনি মাননীয় উপদেষ্টা এবং শুরুটা হয়েছিল উজিরে খামাখা হিসেবে, অর্থাৎ দপ্তরবিহীন অবস্থায়। পরে তিনি চিন্তা করলেন এটা নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, সুতরাং তার যিনি মেন্টর তাকে বলে এই তথ্য মন্ত্রণালয় খালি হওয়ার পর এটির দায়িত্ব তিনি নিয়েছেন।
জি। হ্যাঁ। হুম, হুম। হুম,
এখন মাঝে মধ্যেই তার এটা অভ্যাস, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে নানান স্ট্যাটাস দেন, আবার ঘন্টাখানেকের মধ্যে তার নামিয়ে ফেলেন।
হুম।
এবারও তাই করেছেন। প্রথমে তিনি বলেছেন ১/১১ অধ্বনি শুনতে পাচ্ছি, তারপর আবার আধা ঘন্টা পরে আরেকটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে যত পদধ্বনি শোনা যাক না কেন জুলাই যোদ্ধারাই জয়ী হবেন। তারপরে আবার সেটাও তিনি
এডিট করে।
ও!
ডিলিট করে ফেলেছেন। এই হচ্ছে তার পূর্ব যে অভ্যাস, তার ধারাবাহিকতা এটা করেছেন।
আয়, হায়! আচ্ছা,
তবে বিষয় যেটি, সেটি হচ্ছে তারা কিন্তু ভয় পাচ্ছেন। ভয় না পেলে এই ধরনের স্ট্যাটাস দেবার কথা নয়। আসলে আপনার পরিস্থিতি যদি টপসি টার্ভি হয়ে যায়, সংবিধান যদি তারা ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন এবং আপনার সেকেন্ড রিপাবলিক ঘোষণা করেন, বঙ্গভবন আক্রমণ করেন, তাহলে ডেফিনেটলি আমাদের সশস্ত্র বাহিনী বসে থাকবে না।
আচ্ছা। জি, জি,
আমি যতটুকু বুঝি জানি 2 ঘন্টার বেশি লাগবে না তাদের নিয়ন্ত্রণ নিতে সবকিছু।
জি।
সুতরাং এটাতে আপনার কুপিত হওয়ার যথেষ্ট কারণ বোধহয় যারা দায়িত্বে আছেন তাদের, কারণ তারা যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন দেশে এবং আপনার পলিটির কোয়ালিটি রীতিমতো লোয়েস্ট লেভেল নিয়ে এসছেন, সুতরাং এর দায় তাদের তো নিতেই হবে, সেই ভয়ে তারা আছেন।
আচ্ছা। জি, জি। অনেক ধন্যবাদ রোকেয়া আপা। ওই যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার একটা আহ্বান কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি, হ্যাঁ? সবাইকে একসাথে হবে। Awami League, BNP, communist party, JASAD, BASAD, Jatiya party কিছু বুঝি না। দেশের পক্ষে দাঁড়াতে হবে। আপনার বক্তব্য, আপনি ক্লোজিং ক্লোজিং বক্তব্য। জি, তারপরে আমাদের স্যার আর
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে যে আমরা নেত্রীর নির্দেশে সেই ৫ই আগস্ট পরবর্তী সময় নেত্রী প্রত্যেকের সাথে কথা বলেছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী আমরা ওনার পরিকল্পনা নির্দেশনার ছক অনুযায়ী আমরা আমাদের মতো এক ধরনের প্রস্তুতি নিয়ে আছি। উনি নির্দেশ দিলে আমরা অবশ্যই নামবো।
জি,
তবে যুদ্ধের একটা কিন্তু নিয়ম আছে, বা একটা সেটা হচ্ছে যুদ্ধে 90% হচ্ছে ওয়েটিং আর 10% হচ্ছে ফাইটিং। তো সেই জন্যই আমার মনে হয় ধৈর্যটা খুব জরুরি।
জি,
কোন সময়ে ওয়েটিংটা শেষ হবে, ফাইটিংটা শুরু হবে, তার উপর নির্ভর করছে যুদ্ধের বিজয়। আমরা সেই ওয়েটিং এ আছি, ফাইটিং এর সময় হলে ফাইটিং শুরু হবে।
হুম,
শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, আমাদের সংবিধান অনুযায়ী এখনো মাননীয় প্রধানমন্ত্রী, তার নির্দেশের অপেক্ষায় আমরা আছি। ইনশাল্লাহ বিজয় আসবে।
জি,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, জি, জি,
ধন্যবাদ। দেখুন, পুটিং the last first, সেই ফর্মুলা অনুসারে এই যে জোড়ায় জোড়ায় ট্রেন হাজির করা, তার মধ্য দিয়ে এক ধরনের ট্যুরিজমের ব্যবস্থা হচ্ছে জনগণের করের টাকায়, আপনার এক ধরনের মৎস্য।
জি, জি। হ্যাঁ, জি।
তো যাই হোক, তামাশা তো বিভিন্ন রকম আমরা দেখেছি, তার অনুবর্তী হয়তো কোনো একটা নতুন ধারা তারা যুক্ত করবার চেষ্টা করছেন। আর গত ইশতেহার যেদিন, পরশুদিন যেদিন শহীদ মিনার বৃষ্টি স্নাত চত্বরে হাজির করা হলো, সেখানে কিন্তু অনেকে জিজ্ঞেস করা হয়েছে যে ভাই আপনি এখানে কেন?
স্যার এখানে স্যার আরেকটা কথা বলি স্যার। স্যার আমারে একটু জাস্ট
ভাই আমি জানি না, আমাকে আসতে বলা হয়েছে, আমি চলে এসেছি। মানে এই যে কেস স্টাডি গুলো, সেটা কিন্তু চমৎকার একটা আপনার বর্ণনা হাজির করেছে আমাদের সামনে, যে খুব ক্লুলেস লোকজন এসে হাজির হচ্ছে না। এখন ধরুন মুফাতিয়া যদি ট্রেন ভ্রমণের সুযোগ হয়, এটা তো অনেকে অ্যাভেল করতে চাইবেন, অসুবিধা কি? জি বলছিলেন।
জি স্যার, আমি যেটা বলছিলাম, এই যে কি বলছিলাম এখন আমি ভুলে গেছি। ও, মনে পড়ছে। নতুন বাংলাদেশের ইশতেহার। আমরা কোন বাংলাদেশে আছি? এতদিন ৩ তারিখের আগ পর্যন্ত আমরা কোন বাংলাদেশে ছিলাম?
দেখুন, তারা নতুন বন্দোবস্ত হাজির করতে চান। আপনার শেষ বন্দোবস্ত যেটি আমরা পেয়েছিলাম মার্কিন মুল্লুক থেকে পরাজিত হয়ে লর্ড কর্নওয়ালিস বাংলায় এসেছিলেন, এসে তিনি চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন সেই 1792 সনের দিকে।
জি, জি, হুম,
তার অবশেষ এখনো রয়ে গেছে। আপনার আমাদের নামের শেষে কারো ভূঁইয়া, কারো চৌধুরী, কারো মিয়া, এই বিষয়গুলো আছে, এগুলো তারই।
জি।
তারই অবশেষ।
জি, জি,
তো ফলে আপনার এই সবকিছু ছাপিয়ে ঐতিহ্যকে আপনার রিসেট বাটন দিয়ে মুছে ফেলে নতুন করে তারা একটা বয়ান হাজির করতে চান, তাতে সুবিধা আছে তাদের, সেই জন্যই তারা সেটি করতে চান।
জি, জি,
সবকিছু কুক্ষিগত করার একটা চিন্তা হয়তো তাদের আছে। এখন পুরো যে সনদ
পারা গেছে না।
জি,
বা ঘোষণাটি পরিপূর্ণ অবয়বে কালকে বা আজকে বিকেলে যতক্ষণ প্রকাশিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শেষ মন্তব্য করা ঠিক হবে না। তবে আমি যেটি আবারও বলবো যে আপনারা যেই মঞ্চ ৭১ গঠিত হয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন।
জি,
বীর মুক্তিযোদ্ধারা তারা এই অবস্থানটা নিয়েছেন এবং আমরা যারা মুক্তিযুদ্ধ দেখেছি, বয়স যথোপযুক্ত ছিল না বলে করতে পারিনি বা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারিনি, আমাদের সবার নৈতিক সমর্থন রইল তাদের প্রতি।
জি, জি, জি,
ধন্যবাদ।
জি।